বের হয়েছিল।
এইটা কোনো একটা মানুষের মাথা বন্ধুরা দেখতে পাচ্ছেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম সেই গভীর জঙ্গল, যে জঙ্গলের পাশ দিয়ে চারপাশ দিয়ে শুধু শিয়ালের ডাক এবং কুকুরের ডাক। চলুন বন্ধুরা, এই জঙ্গলে আজকে কী কী ঘটে আমাদের সাথে সব কিছুই আপনাদের কাছে শেয়ার করব। Let's go, সবাই চলুন। ওই কাকা,
ওই কাকা, ওটা আগুন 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 কাকা, রাস্তার পাশে এটা আগুন কাকা।
রাস্তার পাশে আগুন। ওই কাকা, কাকা এটা কি কাকা?
কাকা
আগুন কেন এখানে? আগুন কেন এই রাস্তার পাশে? তো আগুন জ্বলার কথা না কাকা।
ওই কাকা, একটা জিনিস কি আগুন জ্বলে নিবে না?
হ্যাঁ তাই দেখা যাচ্ছে কাকা, এই রাস্তার পাশে নিভে গেছে।
ওই যে কাকা মানে নিভে গেছে, নিভে গেছে, নিভে গেছে কাকা।
কয় কাকা, কয় কাকা, এমন করতেছি কেন বুঝতেছি না কাকা।
কাকা আবার জ্বলে কিন্তু কাকা। কাকা এদিক থেকে কি চলে যাওয়া উচিত হবে আমাদের, না এই জায়গায় থাকা উচিত হবে না কাকা।
না না কাকা, আমি এই দিক দিয়ে যাইতে পারবো না কাকা, আমার ভয় করতেছে কাকা, আমার ভয় করতেছে কাকা, আমার ভয় করতেছে কাকা, এদিক দিয়ে যাওয়া যাবো না কাকা।
ওই যে আগুন কিন্তু এখন বর্তমান নিভে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওটা কিন্তু আগুন বর্তমান নিভে গেছে। হ্যাঁ কাকা, আমাদের ওই দিক দিয়ে তো যাওয়া লাগবে, ওই দিক ছাড়া তো আমাদের রাস্তা নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কাকা, আমি এই জায়গায় একটা গল্প শুনছিলাম, মানে ওই গল্পটা হচ্ছে কি, গল্প নাকি আমি সঠিক জানি না, আমার দাদারা বলছে যে এদিক দিয়ে যদি কখনো কোনো মানুষ যদি কোনো অলৌকিক কোনো কিছু দেখেন, সেক্ষেত্রে পিছু দিকে তাকাবেন না কখনো।
হ্যাঁ
এগুলা তাহলে হয়তো সত্যি বলছিল যে এইদিকে পিছু দিকে তাকাবো না, আমরা তাকানোর চেষ্টা করব না।
হ্যাঁ, আর পেছন থেকে এক দাগ, আর পেছন থেকে এক দাগ বা দুই দাগ যদি কেউ দেয়, পেছনে না করে ফিরে দেওয়া ভালো হবে।
পিছন থেকে যদি, হ্যাঁ পিছন থেকে যদি কেউ আপনাকে এক ডাক দেয়, সেক্ষেত্রে আপনি তখন আপনি তাকাবেন না।
দেখা গেছে দেখা গেছে আপনার মনে করেন যে নিজের চেহারার কোনো একজন মানুষ মানে রূপ নিতে পারে।
হুম হুম, রূপ নিতে পারে, হ্যাঁ
হ্যাঁ, ওই মনে করে তোমার গলা হিসাবেই ওই ডাক দেবো, পিছন দিকে যদি তাকাও হয়তো বা কোনো ক্ষতি করে দিতে পারে।
ক্ষতি করে দিতে পারে, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে এই জায়গাটা কিন্তু এরকম ঘটছে।
হ্যাঁ হ্যাঁ, এরকমটা ঘটছে বলেই এত এত কথা বলতেছে, বলছে দাদারা, মুরব্বীরা এই সমস্তরা বলে গেছে যে অনেক অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা, এগুলাতে সবসময় চলাফেরা করতে গেলে কোনো একটা মানে ছোড়া টোড়া ছাড়া এই সমস্ত জায়গায় চলাফেরা না করাটাই বেটার।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মুরব্বীরা কিন্তু এই সমস্ত জিনিস বলে গেছে। হুম, হ্যাঁ, আর এই একটা জোর বাস জোর
এই একটা জোর বাঁশঝোড়, যে ঝোরের ভিতরে অনেক অলৌকিক কিছু দেখা যায় এইদিকে, মানে হ্যাঁ, এটা সাইডে একটা কবর ছিল যেটা নদীতে ভেঙে গেছে।
সাইডে কিন্তু একটা কবর ছিল, কিন্তু নদীতে ভেঙে গেছে
আচ্ছা কবরটা ছিল কোথায় কাকা? চলো যাই একটু।
কবরটা। হ্যাঁ, কবরটা ছিল এই যে এদিকটা না, এদিকটা কবরটা ছিল।
হুম হুম হুম
এদিক থেকে আবার কিছুদিন আগে একটা এই জানি বলে একটা মাথা মাথা আছে না, মাথা এদিক থেকে বের হয়ে গেছে, একটা হাড্ডি গুড্ডি কিচ্ছু নাই, শুধু একটা মাথা ছিল।
হুম হুম হুম
মাথাটা এদিক দিয়ে বের হয়ে গেছে। মানুষের সামনে নাকি মাঝে মাঝে ওটা দেখা যায়।
দেখা দেয় না?
হ্যাঁ,
আচ্ছা দেখা দেয় বলতে কোথায় দেখা দেয়?
ওই যে ওই যে নিচে একটা নদীর কান্দায় যে একটা একটা জায়গা আছে, ওই জায়গায় দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দিক দিয়ে না,
হয়তো ওই দিকেও দেখা যায়, হয়তো ওই দিকেও দেখা যায়, মানে ওরা এই জায়গাতে ঘুরে।
এদিক দিয়ে মানে সে ঘোরাঘুরি করে না?
হ্যাঁ হ্যাঁ, ঘোরাঘুরি করে। চলো আমরা ওই দিক দিয়ে যাই।
আচ্ছা চলো যাই একটু, আমরা একটু দেখি মানে ওইটা দেখা যায় কিনা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো। আর এত রাতে তো যাওয়া উচিত না, তারপরে যাচ্ছে।
চলুন বন্ধুরা, আপনাদের কাছকে দেখাবো যে সেই কবরের হাড়িগুড়ি কি দেখা যায় কিনা।
কাকা একটু সাবধানে একটু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি সাবধানে একটু। সাপ পোক থাকতে পারে, সাপ পোক থাকতে পারে এই জায়গা।
সবাই চলেন বন্ধুরা, এদিক দিয়ে তো দেখা যাবে না কাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই যে এদিকেও দেখা যায়, এই এখানে 20 হাতের মতো একটা জায়গা হবে।
এদিক দিয়েও দেখা যাবে না।
হ্যাঁ, এই ওটার মধ্যে দেখা যায়, কারণ ওটা তার স্থান ছাড়া কোনো জায়গা যায় না।
হুম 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 আচ্ছা বুঝতে পারছি, তার স্থান ছাড়া কোথাও যায় না।
হ্যাঁ হ্যাঁ কাকা, ও তো এটাই।
এই যে কাকা এটা না, এটাই তো মনে হচ্ছে, এটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই। ওটা কিন্তু কাকা মূলত দিনের বেলা দেখা যায় না।
এটা একটু দেখাবে না, এটা একটু দেখাবে না, এটা কি হতে পারে?
হ্যাঁ, এটা
এটা বন্ধুরা দেখতে পারতেছেন, এটা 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 কোনো একটা মানুষের মাথা বন্ধুরা দেখতে পারতেছেন।
মানুষ। হ্যাঁ, এটা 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 এটাই, এটা বের হয়েছিল। হ্যাঁ, এটাই তো বের হয়েছিল। হ্যাঁ, যে মানুষের কান এদিকটা, হ্যাঁ,
এই সেই মানুষের কান, এই যে এটা ছিল মানুষের কান, এটা মানুষের মাথা
মাথা রোকা। এই যে ওটা তো জায়গায় চুল ছিল।
বন্ধুরা দেখতে পারতেছেন।
হ্যাঁ।
এদিক দিয়ে হয়তো তার চুল ছিল, এদিক দিয়ে তার মুখ ছিল, মুখটা ছিল, মুখটা ভেঙে গেছে বন্ধুরা।
হুম।
এরকম ভয়ঙ্কর একটা জায়গায় এগুলা মানে থাকাটা অনেক ভয়ঙ্করই মনে হয়, কারণ আপনার এদিক দিয়ে কোনো মানুষ চলাফেরা করে না।
আর কাকা, এটার সাথে আমরা মনে মনে না করি, হয়তো সে অনেক রাগ করতে পারে বা কোনো জিনিস আমাদের সাথে ঘটে ফেলতে পারে।
হুম হ্যাঁ, এটার সাথে
হ্যাঁ, এটা এটা এই স্থানে থাক, আমরা এদিক থেকে অন্যদিকে যাই দেখি।
হ্যাঁ হ্যাঁ এর দিকে আমরা না থাকি, চলো যাই, এটা আর স্থানে থাকে, চলো যাই, আরও কিছু দেখা যায় কিনা দেখি বন্ধুরা।
এটা গন্তব্য স্থানে থাক। দেখি যে কাঁচা কিন্তু এটা।
একটা কিছু পাইলাম, একটা কিছু পাইলাম, দেখা যাক আরও কিছু পাই কিনা। পাইলে বন্ধুরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো।
হ্যাঁ, হয়তো ওই জায়গাটা কিন্তু।
কবরটা ছিল এই যেদিকে না
হ্যাঁ হ্যাঁ, কবরটা দিকে ছিল, দিকে তো ওই যে
বন্ধুরা, এই যে এই সমস্ত দেখুন নদীর কান্দায় কবর থাকলে যা হয়, নদীর কান্দায় কবর থাকলে এরকম ভেঙে ভেঙে হাড্ডি গুড্ডি মানে সব কিছু বেরিয়ে আসে বন্ধুরা। এই যেমনটা আপনাদেরকে দেখাইলাম মাত্র হাড্ডি গুড্ডি এগুলাই মানে বের হয়ে আসে, আরও কিছু হয়তো বের হয়েছে কিন্তু এগুলা হয়তো নদীতে চলে গেছে। চলো দেখি একটু কাকা উপরের দিকে চলো যাই
হ্যাঁ, এই জায়গাটা।
বন্ধুরা। এই যে দেখতে পাইতেছেন এটা নদীর কান্দা, এটার একটু পাশেই ছিল সেই কবরটি, যে কবরটির হাড্ডি গুড্ডি ভেঙে মানে সব বের হয়ে গেছে।
হ্যাঁ, তো ওইদিকে ছিল।
এটা বন্ধুরা অবশ্য ভয়ঙ্কর না ভিডিওটা, তারপরেও মানে আমি মনে করি অনেকটাই ভয়ঙ্কর, কারণ একটা মানুষের মাথা।
আর এই যে বাছুরটা কাকা, এখান থেকে কিন্তু কোনো বাঁশ কাটা হয় না এখন আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গা থেকে এখন আর কোনো বাস কাটা হয় না।
এ দেখো, তুমি দেখো, এই যে প্রমাণ সহ।
দেখুন বন্ধুরা, এই জায়গা থেকে আর এখন বর্তমানে কেউ ওই জায়গার দিক থেকে বাস কাটে না, কারণ এই জায়গায় একটা কবর আছে, মানে গোরস্থান ছিল, সেই গোরস্থান থেকে মানে হাড্ডি গুড্ডি বেরোয় মানুষকে অনেকটাই আবল তাবল স্বপ্নে দেখানোর পরে মানে এই জায়গায় থেকে কেউ বাঁশ কাটে না। দেখুন বন্ধুরা বাঁশগুলো পেকে গেছে, তারপর ওইগুলো বাঁশ কাটে না।
তারপর কাটে না,
কারণ এই জায়গায় কোনো একটা অলৌকিক কোনো একটা কিছু
কারো ক্ষমতা নেই এই বাঁশটি কাটা।
হ্যাঁ ঘটনা ঘটছে। দেখুন বন্ধুরা, বাঁশটি কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক মজবুত হবে, কিন্তু তাও বন্ধুরা কেউ কাটে নাই।
আর তার কোনো কিন্তু জায়গা জমি ছিল না, এই জন্য কিন্তু তাকে নদীর পাড়ে এনে কবর দেওয়া হয়েছিল।
তার কোনো জায়গা জমি ছিল না, তাকে এখানে কবর দেওয়া হয়েছিল। এবং কি বাঁশঝোড়ের পাশে যে অলৌকিক বাঁশঝোড়, যে বাঁশঝোড়ে এখন কেউ একটাও কাটতে পারে না। আচ্ছা চলো যাই কাকা, দেখি আরও কোনো অলৌকিক কিছু ঘটে কিনা।
হ্যাঁ চলো আমরা দেখতেছি। হ্যাঁ
চলুন বন্ধুরা, আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করি। ওই কাকা
ওটা কেমন?
ওইটা কি কেমন করলো?
হ্যাঁ
ওই কাকা
শিয়ালের ডাক ওটা।
শিয়ালের ডাক, হয় শিয়ালের ডাক, শিয়ালের ডাক, কথা বলো না, কথা বলো না।
হ্যাঁ।